নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, 15ই সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের আলু নিকাশি কত পার্সেন্টেজের মতো হয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম কবে থেকে বাড়বে তা সুস্পষ্ট ধারণা দিতে চলেছে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বিশ্বকর্মা পুজোর আগে পর্যন্ত হিমঘরে আলু নিকাশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে আগামী দিন আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে। আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বর মাসে আলু নিকাশি ভালো হচ্ছে। 15ই সেপ্টেম্বর পর্যন্ত হিমঘরে আলু নিকাশি প্রায় 53% থেকে 54%-এর কাছাকাছি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হতে পারে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে পশ্চিমবঙ্গের আলুর দাম কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এদিকে আলুর দাম অনেকটাই নির্ভরশীল প্রাকৃতিক দুর্যোগ এবং চাহিদাকে কেন্দ্র করে। আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ যদি হয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর দাম অনেকটাই বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা থেকে 660 টাকার মধ্যে। তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 700 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 620 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 950 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে কেবাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা গড় বাছাই হিসাবে এবং ডালা বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 690 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা।
বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 670 টাকা। পরশুরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা। গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। বইচি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 হিসাবে 650 টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 210 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম চলছে 400 টাকা থেকে 450 টাকা বেস্ট কোয়ালিটি। আজ আলুর দাম চলছে কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 670 টাকা। গড় কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 550 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলো ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 180 টাকা থেকে 200 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 400 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে 300 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা গড় কোয়ালিটি হিসাবে। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে গড় কোয়ালিটির ফ্রি বন্ড প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 70,000 টাকা থেকে 74,000 টাকা এবং ডালা মোকামগুলিতে বন্ডের দাম চলছে 80,000 টাকা থেকে 82,000 টাকা, কোথাও কোথাও 84,000 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের আলুর বাজার দর দক্ষিণবঙ্গের তুলনায় ভালো বর্তমান পরিস্থিতিতে। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 575 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকার মধ্যে।
জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা, রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 570 টাকা। জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড 480 টাকা থেকে 490 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 700 টাকার মধ্যে। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 575 টাকা। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 490 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 675 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। দিনহাটায় আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 570 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 260 টাকা থেকে 280 টাকার মধ্যে, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি হিসাবে 500 টাকা এবং জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 385 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 78,000 টাকা থেকে 80,000 টাকার মধ্যে ফ্রি বন্ড এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 95,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। আজ এই পরিস্থিতির পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে নিকাশি রিপোর্ট 15ই সেপ্টেম্বর পর্যন্ত এবং আগামী দিনে কবে থেকে আলুর দাম বাড়বে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।